জনসমুদ্রে লেগেছে জোয়ার, হৃদয়ে আমার চড়া, চোরাবালি আমি দূর দিগন্তে ডাকি, কোথায় ঘোর সওয়ার। নমস্কার, CALCUTTA DIALOGUES থেকে মনোজ দাস সমস্ত দর্শকদের স্বাধীনতা দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। শুরুর আগে একটি ছোট্ট নিবেদন, আমাদের চ্যানেল দেখুন, সাবস্ক্রাইব করুন, লাইক দিন, মতামত জানান এবং শেয়ার করুন পরিচিত জনদের মধ্যে, তাহলে খুশি হব, আমাদের খুব চ্যানেলের ভালো হয়। এখন মধ্যরাত্রি, কিন্তু কলকাতা আজ ঘুমোয়নি, জেগে আছে, নেমে এসেছে রাস্তায়। কলকাতা আজ রাত জাগবে, সারা রাত। শুধু কলকাতা কেন, রাত জাগছে সারা বাংলা। মুঠোফোনে প্রতি মুহূর্তে মেসেজ আসছে, ছবি আসছে। বসিরহাট, বারাসাত, কৃষ্ণনগর, শিলিগুড়ি, বর্ধমান, আসানসোল, কোথাকার নয়, বাংলার উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, সব জায়গা থেকে। শুধু বাংলা কেন বলি, এই মধ্যরাতে ঘড়িতে বারোটা বেজে দশ, রাস্তায় রাত জাগছে মুম্বাই, থানে, দিল্লি, বেঙ্গালুরু, চেন্নাই। বাংলার এক মেয়ের ওপর ভয়ঙ্করতম অত্যাচারের প্রতিবাদে পাশে দাঁড়িয়েছে সারা দেশ, দেশের মানুষ। প্রতিবাদ আর অভিশাপ ছুড়ে দিতে এসেছে, ছুড়ে দিতে নেমেছে বাংলার আর এক মেয়ের ওপর, যিনি রাজ্যটাকে নামিয়ে দিয়েছেন অত্যাচার, অনাচার, কুশাসন আর লুম্পেন তন্ত্রের অতলান্ত খাদে। মানুষের জাগার জন্য, মানুষকে জাগানোর জন্য দরকার ছিল একটি স্ফুলিঙ্গের, একজন ঘোর সওয়ারের। অভয়া নিজের জীবন দিয়ে আজ সেই ঘোর সওয়ার হয়েছে, মৃত্যুঞ্জয় ঘোর সওয়ার। অভয়া আমাদের ঘুম ভাঙিয়ে দিয়েছে, ভয় ভেঙে দিয়েছে, বলে দিয়েছে বাঙালি মরেনি, এটা জানাবার সময় এসেছে, আর দেরি করো না। দীপ্ত বিশ্ব বিজয়ী বর্ষা তোলো, কেন ভয়, কেন বীরের ভরসা তোলো বলো। নয়নে ঘনায় বারে বারে ওঠা পড়া, চোরাবালি আমি দূর দিগন্তে ডাকি, হৃদয়ে আমার চড়া। অঙ্গে রাখি না কারোই অঙ্গীকার, চাঁদের আলোয় চাঁচর বালির চড়া। এখানে কখনো বাসর হয় না গড়া, মৃগতৃষ্ণিকা দূর দিগন্তে ডাকি, আত্মাহুতি কি চিরকাল থাকে বাকি।
জনসমুদ্রে উন্মথি কোলাহল, ললাটে তিলক টানো, সাগরের শিরে উদ্বয়েল নোনা জল, হৃদয়ে আধির চড়া। মানুষ জেগে আছে, কিন্তু মানুষের গায়ে যে শয়তানরা, মানুষের চামড়া গায়ে যে শয়তানরা জেগে আছে আজ তারাও। শকুনের চোখেও পলক পড়ছে না। শকুন অপেক্ষা করছে ঠোকর মারার জন্যে, ছোবল মারার জন্যে। সুতরাং সতর্ক থাকতে হবে, মনে রাখতে হবে প্রিয়, ফুল খেলবার দিন নয় অদ্য, ধ্বংসের মুখোমুখি আমরা, চোখে আর স্বপ্নের নেই নীল মদ্য। স্বপ্ন ছাড়া মানুষ বাঁচে না। তবে সে স্বপ্ন দেশকে ডাকিনীর কবল থেকে, আমার জন্মভূমিকে, আমার বাংলাকে এক রাক্ষসীর কবজা থেকে মুক্ত করে নতুন এক বাংলা গড়ার সেই স্বপ্ন। তার জন্যে চাই স্বপ্নের সাথে পুরুষকার, পুরুষকার চাই। চোরাবালি ডাকি দূর দিগন্তে, কোথায় পুরুষকার? হে প্রিয় আমার, প্রিয়তম মোর, আয়োজন কাঁপে কামনার ঘোর, অঙ্গে আমার দেবে না অঙ্গীকার। হালকা হাওয়ায় বল্লম উঁচু ধরো, সাত সমুদ্র চৌদ্দ নদীর পার, হালকা হাওয়ায় হৃদয় দুহাতে ভরো, হটকারিতায় ভেঙে দাও তিক ভীরুদার। পাহাড় এখানে হালকা হাওয়ায় বনে, হিমশিলাপাত ঝঞ্ঝার আশা মনে, আমার কামনা ছায়া মূর্তির বেশে পায়ে পায়ে চলে তোমার শরীর ঘেঁষে। কাঁপে তনু বায়ু কামনায় থর থর, কামনার টানে সংহত গ্লেসিয়ার, হালকা হাওয়ায় হৃদয় আমার ধরো, হে দূর দেশের বিশ্বজয়ী দীপ্ত ঘোর সবার। সূর্য তোমার ললাটে তিলক হানে, নিঃশ্বাস কেন বহিতেও ভয় মানে, তুরঙ্গ তব বৈতরণীর পার, পায়ে পায়ে চলে তোমার শরীর ঘেঁষে, আমার কামনা প্রেতচ্ছায়ার বেশে, চেয়ে দেখো ওই পিতৃলোকের দ্বার। জনসমুদ্রে নেমেছে জোয়ার, মেরু চূড়া জনহীন, হালকা হাওয়ায় কেটে গেছে কবে লোকনিন্দার দিন। হে প্রিয় আমার, প্রিয়তম মোর, আয়োজন কাঁপে কামনার ঘোর, কোথায় পুরুষকার? অঙ্গে আমার দেবে না, দেব না অঙ্গীকার। ঘড়িতে এখন বারোটা বেজে পঁয়ত্রিশ।
জনসমুদ্রে ভাটার কোনো লক্ষণ নেই। হঠাৎ একই হায়নারা ঝাঁপিয়ে পড়েছে আরজি করে, ভাঙচুর, পুলিশ পালাচ্ছে হাসপাতালের ভেতর, পালাচ্ছে নাকি ওই হানাদারদের সুযোগ করে দিচ্ছে ভাঙচুরের, নইলে স্কটল্যান্ড ইয়ার্ডের যারা নাকি নাতিপুতি তারাও কি মানুষ? কারা পাঠিয়েছে এদের? কারা পাঠাবে? কারা আর পাঠাবে? ওই ডাকিনী রাক্ষসী বাংলার আত্মাকে যে শেষ করে দিয়েছে, বাংলার দেহকে যে পুড়িয়ে ছারখার করে দিয়েছে, সেই রাক্ষসী পাঠিয়েছে এদের, তার সৈন্য সামন্ত। একের পর এক, একের পর এক দিন চলে যাচ্ছে, বাংলা কোথায় নেমে যাচ্ছে। আরজি করে অভয়ার ধর্ষণ, মৃত্যু, তার প্রতিবাদ মানুষের সমস্ত সহনশীলতার সহ্য করার সব বাঁধ আজ ভেঙে দিয়েছে। সেই ভেঙে দিয়েছে বলে মেয়েরা, তার সঙ্গে তাদের ভাই, বন্ধু, স্বামী, বাবা, তারাও রাত জাগছে রাস্তায়, রাত জাগছে সারা দেশ জুড়ে কলকাতার সাথে। এই যে অবিমিশ্র, এই যে অভূতপূর্ব, এই যে সংগ্রাম শুরু হয়েছে, এই সংগ্রাম আমাদের এই যে আমাদের যে এই দেশকে শাসন করছে, পশ্চিম বাংলাকে যে শাসন করছে যে স্বৈরতন্ত্রী সরকার, আইন যার কাছে পায়ের নখেরও সমান নয়, আইনকে যে তুলে দিয়েছে তার রাজপাটের জন্যে তুলে দিয়েছে, একেবারে কি বলবো, আইনের আইনের কোনো বন্ধন যার নেই, আইনের কোনো দিক যে যাকে যে রাখেনি, তার কাছে তার বিরুদ্ধে লড়াইতে আজ মানুষ এসেছে নেমে। কোথায় আছেন আমাদের রাজ্যপাল? রাজ্যপাল মহোদয়, তিনি কি এইবার কিছু বলবেন? তিনি কি এই রাজ্যে তিনশো পঞ্চান্ন, তিনশো ছাপ্পান্ন ধারা প্রয়োগের জন্যে কেন্দ্রকে বলবেন? নাকি এখনো মানুষ এইভাবে মরবে, এখনো আমাদের মেয়েরা এইভাবে মরবে? আরজিকরের ব্যাপারে আমাদের ঘুম ভেঙেছে, আমরা বুঝেছি কি ভয়ঙ্কর স্বৈরাচারের হাতে পড়েছে বাংলা, বাঙালি। কিন্তু আমরা নদিয়ার হাঁসখালি যখন ঘটেছিল তখন কিন্তু আমাদের বিবেক জাগেনি। অনেক দেরিতে হলেও বিবেক যে জেগেছে, এইটাই হচ্ছে আমাদের বড় পাওনা। আজকে অভয়ার মৃত্যু আমাদের বিবেক জাগিয়ে দিয়ে গেছে। এখানে আজ আমাদের লড়াই ছাড়া আর কোনো পথ নেই। জানি এ লড়াই সহজ হবে না। গণতন্ত্রের মুখোশ পরে যারা আমাদের দেশ শাসন করছে স্বৈরতন্ত্রের চেহারা নিয়ে, তাদের বিরুদ্ধে লড়াই অত সহজ হবে না। তবু মনে রাখতে হবে, বাংলাদেশে সেখানে লড়াই, আজকে তাদের লড়াই ভিন্ন পথ নিয়েছে, বিপথে চলে গেছে, কিন্তু একটা সময় পর্যন্ত তারাই বাংলাদেশের যে প্রবল শাসক, সেই শাসকের বিরুদ্ধে লড়াই করে তারা কিন্তু পথ খুঁজে বার করেছে, শাসককে সরিয়ে দিয়েছে। আবার মনে করি বাংলাদেশে এখন যেভাবে বিপথে চলে যাচ্ছে আন্দোলন, তারা আবার সঠিক পথ খুঁজে পাবে। কারণ মানুষ কিন্তু সঠিক পথ খোঁজার মধ্য দিয়ে মানুষ এগিয়ে চলে। আমাদের এই বাংলা, এই পশ্চিমবঙ্গ যে স্বৈরাচারী, যে অগণতান্ত্রিক, যে ভয়ঙ্করভাবে এক রাক্ষসী সরকারের হাতে পড়েছে, তার হাত থেকে এই বাংলা বাঁচবে এবার। আমাদের অভয়া আমাদের সেই পথ দেখিয়ে গিয়েছে। অভয়াকে কুর্নিশ, কুর্নিশ অভয়ার জন্যে, ঘোড়সওয়ার অভয়া যাদেরকে আজ রাস্তায় নামিয়েছে, রাস্তায় যারা নেমে এসেছেন তাদের সবাইকে কুর্নিশ। আগামী দিন আরও ভয়ঙ্কর লড়াইয়ের জন্য তৈরি হন। কাল রাতে আরজি করে রাত বারোটা পঁয়ত্রিশ, সাড়ে বারোটা নাগাদ আরজি করে গতকাল যে ভাঙচুর করেছে, তারা এই রাক্ষসীর রাক্ষসেরা, রাক্ষসীর যারা রাক্ষস তারাই, তাদেরকে তাদের বিজয় হবে না, মানুষ জিতবেই। শুধু মানুষকে তার পুরুষকার দিয়ে, তার সমস্ত শক্তি দিয়ে লড়াইয়ের জায়গায় নামতে হবে।
বিচার তোমায় দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। তোমার শহর আমার শহর, তোমার শহর আমার শহর, তোমার শহর।
আজ এই পর্যন্ত, বেশি কথা বলার সময় নেই, শুধু আপনাদেরকে মনে করিয়ে দিই, সামনের দিনের লড়াইয়ের জন্য তৈরি হন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।